আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব কিভাবে শুধুমাত্র মৌলিক গেট দ্বারা XNOR গেটকে বাস্তবায়ন করতে হয়। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম NAND গেট দ্বারা কিভাবে XNOR গেটকে বাস্তবায়ন করতে হয়। তো আজকে দেখব যে শুধুমাত্র মৌলিক গেট দ্বারা আমরা কিভাবে XNOR গেটকে বাস্তবায়ন করব। অর্থাৎ আমরা মৌলিক গেটের বাইরে, মৌলিক গেট যে তিনটি গেট রয়েছে মৌলিক, অর্থাৎ অর গেট, অ্যান্ড গেট এবং not gate, এই তিনটা গেটের বাইরে অন্য কোনো লজিক গেটকে আমরা এখানে ইউজ করতে পারবো না। তো এটা করার জন্য প্রথমে আমাদের XNOR গেটের সমীকরণটা প্রয়োজন হবে। দেখো XNOR গেটের সমীকরণ হতে পাই, আমরা ধরে নিলাম F equal to, আমরা জানি XNOR গেটের সমীকরণটা হচ্ছে A exclusive B বার, অর্থাৎ পুরোটার উপর বার। দেন এটাকে আমরা প্রথমে একটু সরলীকরণ করব। তাহলে এটা ভাঙলে, প্রথম স্টেপে ভাঙলে আমরা পাবো A into B plus A bar B bar. So আমাদের এতটুকুই এনাফ, যেহেতু আমরা সব গেটগুলোই মৌলিক গেটের মধ্যে যে গেটগুলো পড়ছে তিনটা, সব গেটগুলো ইউজ করতে পারছি। সো এর চেয়ে বেশি আমাদের সরলীকরণ করার প্রয়োজন নেই। দেখো এখানে এ এবং বি দুইটা চলক আছে, সো এজন্য আমরা প্রথমে দুইটা চলক নেব, এ বি। দেন এ এবং বি কে প্রথমে আমরা এতটুকু বাস্তবায়ন করব, দেন এতটুকু, তারপরে পুরোটাকে একটা অর গেট দ্বারা যোগ করব, যেহেতু আমরা তিনটা গেট ইউজ করতে পারছি। সো প্রথমে দেখো এ ইন্টু বি, অর্থাৎ এখানে এইটুকুর মধ্যে শুধু আমাদের অ্যান্ড গেটটা ইউজ করলে হয়ে যাচ্ছে। তাহলে একটা অ্যান্ড গেট নেই। সো এই অ্যান্ড গেটে এবার এ এবং বি ইনপুট যাবে। এ এবং বি যখন অ্যান্ড গেটে ইনপুট যায় তখন সেখান থেকে আউটপুট পাওয়া যায় এ ইন্টু বি। দেন পরের অংশে এ বার এবং বি বার আছে, সো আরেকটা, এবং এ বার এবং বি বারটা গুণ অবস্থায় আছে, অর্থাৎ এখানেও অ্যান্ড গেটই ইউজ করতে হবে। সো আরেকটা অ্যান্ড গেট নিলাম। দেন এই অ্যান্ড গেটে এবার এ বার এবং বি বার, অর্থাৎ আমরা জানি যে পূরক বা বারের কাজ করে not gate. Not গেটে কোনো রাশিকে যদি বা কোনো মানকে যদি আমরা ইনপুট করি তাহলে সেটা পূরক হয়ে যায়। তো এখানে আমরা এ কে ইনপুট দেবো একটা নট গেটে এবং বি কেও ইনপুট দেবো একটা নট গেটে। তো প্রথমে আমরা এখানে এ ইনপুট দেব, তাহলে এ এখান থেকে এসে এ প্রাইম আর বিটা এখানে যাবে, তাহলে এখানে বি প্রাইম। এখন এন্ড গেটে এই দুইটার আউটপুট হচ্ছে A bar into B bar. তাহলে আমাদের এটা এবং এটা হয়ে গেল। এখন মাঝখানের প্লাসটা আমাদের বাস্তবায়ন করতে হবে। সো প্লাসের জন্য আমরা অর গেটকে ইউজ করব, যেহেতু অর গেট আমাদের প্লাসের কাজ করে। সো এই দুইটা মানকে আমরা অর গেটে ইনপুট দেব, তাহলে আমরা পাবো এ, দেখো A into B plus A bar into B bar. So basically আমাদের মৌলিক গেট দ্বারা XNOR গেটের সমীকরণটা বাস্তবায়ন হয়ে গেছে। এভাবে খুব সহজে আমরা শুধুমাত্র মৌলিক গেটগুলো ইউজ করে আমরা XNOR গেটের সমীকরণ বা XNOR গেটকে বাস্তবায়ন করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ক্লাসে মজাদার কোনো একটা টপিক নিয়ে।